Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করব তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও মোটামুটি আছি। আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি কেমন আছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, মানে নাক দিয়ে সমানে জল গড়িয়ে পড়ছে। যখন ভিডিও করেছিলাম তখন না, যখন আমি পরের দিন রাত্রে ভয়েস ওভার দিচ্ছি তখন এই পরিস্থিতি আমার। তো যাই হোক, আজকে হচ্ছে মহালয়া, শুভ মহালয়া সবাইকে, সবার পুজো যেন ভালো কাটুক আর দেবীর আগমনে যেন সব অশুভ শক্তি বিনাশ হয়, শুভ শক্তির যেন বিকাশ হয়। প্রত্যেকটা মেয়ের মধ্যে যেন আমাদের দুর্গা মা মায়ের যেন শক্তি দেয়, যাতে এই যে অসুরের মতো যে নরপিশাচগুলো আছে আমাদের সমাজে, তাদের যেন আমরা দমন করতে পারি। এই আশা নিয়েই এই পুজোটা সবাই মিলে কাটাবো আমরা। আরজিকরের ঘটনার পর পুজো কাটাতে মানে সত্যি কি বলবো, এক ফোঁটাও মানে খুশি হচ্ছে না মনে, শুধু মনে হচ্ছে যেন মা যেন সব ঠিক করে, যেন সবাই শাস্তি পায়। যাই হোক, তো মহালয়া না দেখি না এই দু তিন বছর ধরে, কারণ ওই টিভিতে সিরিয়ালের সব নায়ক নায়িকাদের নিয়ে মহালয়া করে, তো আমার না ওটা একদম পছন্দ হয় না। আমার ওই জন্য দু তিন বছর ধরে মহালয়া দেখার পুরো ইচ্ছেটাই নষ্ট হয়ে গেছে। আগে কি সুন্দর ভোরবেলা উঠে দেখতাম, কত ভালো লাগতো, এখন একদম ভালো লাগে না। তবে ওই যে মানে শুনি যে আওয়াজটা, যে মহালয়া যে শুনতে আমার খুব ভালো লাগে, ওইভাবে যে বলে ওই রকম আমার ওটা খুব ভালো লাগে শুনতে, কিন্তু আমি দেখি না। তো যাই হোক, আজকে যেহেতু মহালয়া ছুটির দিন, ওই কারণে আমি পরোটা আর আলুর দম করব। তো আলুগুলো কেটে নিয়ে আগে আমি প্রেসারে বসিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নেব, তাহলে আলুর দমটা খুব ভালো হয় একটা সিটি দিয়ে নিলে। আর এদিকে একটুখানি ঘি আর লবণ দিয়ে আমি আটাটা মেখে নেব। খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা কথা বলতে, মানে এত নাক দিয়ে জল পড়ছে আর কাশিও হচ্ছে, গা হাত পাও ব্যথা হচ্ছে। জানি না এরপরে কবে ভিডিও করতে পারবো। আসলে ওয়েদারটাই এই রকম, এই বৃষ্টি ঠান্ডা, এই এত গরম, ওই কারণে প্রত্যেক ঘরে ঘরে এরকম ঠান্ডা লাগছে।
আর আমাদের বাইরে কিন্তু মানে মাইক বাজছে, জানি না তোমাদের কাছে আওয়াজ পৌঁছাচ্ছে কি না। আমি তো ঘরে দরজা জানলা বন্ধ করে তারপরে ভয়েস ওভার দিচ্ছি। তো চলো, এই দেখো আটা মাখা হয়ে গেল, ওটা একটু ঢাকা থাক, তাহলে পরোটাগুলো খুব নরম হয়। আর এদিকে আমি আলুর দমটা করে নিই। একটুখানি এই যে টমেটো দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এদিকে পেঁয়াজ, লঙ্কা আর রসুন আমি অল্প একটু লবণ দিয়ে বেটে নেব। তারপরে এই যে আলুর দমটা করে নেব, শুকনো শুকনো করে করব। শুকনো করে পরোটা দিয়ে আলুর দম খেতে ওরা খুব ভালোবাসে। আর অল্প একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে আলুর দমটা করে নেব আর পরোটাও করে নেব। ওদিকে বাবানকে তো পড়াতে এসছে, দেখলে দুধ চা দিলাম ওই দাদাকে। তো ভাবছি আজকে এই পরোটা আর আলুর দমও দেবো, ওই জন্য একটু তাড়াহুড়োও করছি। তো আলুর দমটা হয়ে গেছে, পরোটাটা চট করে করে নিয়ে আগে ওই দাদাকে দিয়ে নেব, তারপরে আমরা খাবো। বাবান পড়ছে, তো পড়া হয়ে গেলে দিয়ে দেবো দাদাকে। মাঝে মাঝে দিই, এমনিতে দেওয়া হয় না, কারণ ওনারও তাড়া থাকে স্কুল যাওয়ার, ওই জন্যে যেদিন ছুটি থাকে সেদিন একটু ব্রেকফাস্ট দেওয়ার চেষ্টা করি। তো আজকে আবার কয়েকটা আমি vastu tips বলবো তোমাদেরকে, তো যেগুলো পালন করলে মানে কি বলতো, এমন কিছু ব্যবস্থা আছে যেগুলো মানে পালন করলে আমাদের জীবনে ইতিবাচক শক্তি আস মানে আসতে পারে। আর এই ইতিবাচক শক্তি শুধু মানে ধন সম্পত্তি বৃদ্ধি করে না, জীবনে সুখ শান্তি হাসি খুশি মানে এক একটা শান্তি যেন নিয়ে আসে। যারা মানে তাদের জন্যে বলছি। তো প্রত্যেকের জীবনে তার কিছু আশা আকাঙ্ক্ষা থাকে, কিছু পেতে চায়, কিন্তু মানে অনেকে আছে না, পরিশ্রম ছাড়া তো কিছুই হয় না, শুধু vastu tips ফলো করে কিছুই হবে না, তার সাথে পরিশ্রম কিন্তু অবশ্যই করতে হবে। তো কিছু আছে এমন মানে সিচুয়েশন হয় যে খুব কঠোর পরিশ্রম করেও কিন্তু সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না। তো ওই ওই কারণে আমি কিছু কিছু vastu tips বলবো আজকে। তার এদিকে দেখো, এগুলো তোমাদের দেখালাম না, মাছের ঝোল করেছি আর ওদিকে একটু মুড়ি ঘন্ট বসিয়েছি, এগুলোর আর রেসিপি দেখালাম না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি একবারে আর এদিকে কিছুই দেখালাম না, একবারে স্নান টান করে সব গুছিয়ে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করব, ঝুল ঝাড়বো না, ঝুল ঝাড়া আগেই হয়ে গেছে, মহালয়ার পরে আর ঝুল ঝাড়ি না আমরা, শুধু ঠাকুর ঘরটা একটুখানি মুছে টুছে পরিষ্কার করব। তো চলো কয়েকটা তোমাদেরকে বলে দিই যে ওই কারণে ঘরের ছোট ছোট জিনিস সেটার মানে এই ইতিবাচক শক্তির সাথে মানে যুক্ত, সম্পর্কিত। তাই vastu shastro যদি আমরা কিছু মেনে চলি তাহলে কিন্তু আমরা জীবনে ইতিবাচক শক্তি আনতে পারি আর সুখ শান্তি সমৃদ্ধি আনতে পারি। এরম আটটা আমি আজকে টিপস বলবো। প্রথম হচ্ছে ঠাকুর ঘরে সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ যদি জ্বালানো যায় মাঝে মাঝে, তাহলে কিন্তু আমাদের বাড়ি থেকে, ঘর থেকে বাস্তু দোষ কেটে যায় এবং সুখ শান্তি আসে। আর দরজায় যদি প্রদীপ জ্বালানো যায় তাহলে কিন্তু আরোই ভালো। আর যেটা হচ্ছে, যেটা আমিও আগে জানতাম না, বিছানার নিচে কখনো জুতো রাখতে নেই, জানো? অনেকে আছে না যে বাড়িতে জুতো পরে, হাওয়াই স্যান্ডেল পরে, আর শীতকালে তো অনেকেই পরে, তো ঘুমানোর সময় খাটের তলে জুতোটা ছেড়ে দিয়ে বিছানায় উঠে যায়। কিন্তু বিছানার নিচে যদি আমরা জুতো রাখি তাহলে কিন্তু দেবী লক্ষ্মী খুব রুষ্ট হন। তাই জুতো কিন্তু রাখা উচিত না বিছানার খাটের নিচে। ভারী আসবাবপত্র বা বাক্স টাক্স এইসব কিন্তু সবসময় দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত, উত্তর পূর্ব দিকে কিন্তু রাখা উচিত না। বাড়িতে সকাল সন্ধ্যা শঙ্খ বাজানো উচিত, এতে কিন্তু বাস্তুদোষ দূর হয়। তারপরে কোনো হাঁড়ি কলসি মানে ফাঁকা জায়গায় বা ছাদে কখনো উল্টে রাখা উচিত না। এটা এটা করলে কিন্তু ভাগ্য আমাদের উপরে ক্রুদ্ধ হয়, তাই পাত্র কখনো উল্টে রাখা উচিত না। ভাঙা আয়নায় কখনো মুখ দেখতে নেই। মেকআপ কিটসেও যদি ভাঙা আয়নাটা থাকে সেটাও কিন্তু বাদ দিয়ে দিতে হয়, ভাঙা আয়নায় কখনো মুখ দেখতে নেই, এটা দুর্ভাগ্য ডেকে আনে। অনেকেরই স্বভাব আছে দরজার পেছনে হ্যাঙ্গার লাগিয়ে বা খুঁটি লাগিয়ে ওখানে জামা কাপড় ঝোলানো, এইটা একদম করা উচিত না। এতে কিন্তু দেবী লক্ষ্মীর আশীর্বাদ আমাদের ওপর থেকে চলে যায়, অর্থের অভাব ঘটে। খাওয়ার সময় অনেকে টাকা বিনিময় করে, মানে অর্থ লেনদেন করে খেতে খেতে, এইটাতে কিন্তু দেবী লক্ষ্মী খুব ক্রুদ্ধ হন। খাওয়ার সময় কিন্তু কখনো টাকা লেনদেন করতে নেই, সব সময় হাত ফ্রি রেখে পাঁচটি আঙুল দিয়ে দুই হাত দিয়ে টাকা লেনদেন করা উচিত। তো এই কটাই আজকে বললাম। আবার আমি কতগুলো vastu tips নিয়ে পরবর্তীকালে চলে আসব। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো খুব ভালো কাটিও, সাবধানে কাটিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.